পদ্মা সেতুর উপর দ্বিতীয় আরেকটি সেতু নির্মাণের বদলে মেঘনা নদীতে শরীয়তপুর ও চাঁদপুর সংযোগ করে সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেতুটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলকে সংযুক্ত করবে। সেতু বিভাগের এক সূত্র জানায়, মার্চে এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য পরামর্শদাতার নাম ঘোষণার পরিকল্পনা করছিল সরকার। নিয়োগ দেওয়ার পরেই নিয়োগপ্রাপ্ত পরামর্শদাতা দুই বছরের মধ্যে প্রতিবেদন জমা দেবেন। প্রাথমিকভাবে মানিকগঞ্জ, রাজবাড়ী, পাটুরিয়া, দৌলতদিয়া পয়েন্টে দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণের পরিকল্পনা করে সরকার। তবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও ঢাকার মানুষের জন্য পদ্মা সেতু প্রকল্পের সুবিধা বিবেচনা করে ঢাকার উপর চাপ কমিয়ে সরাসরি বরিশাল ও খুলনার মতো দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর সঙ্গে চট্টগ্রাম বা সিলেটের সংযোগ স্থাপনের কথা চিন্তা করে সরকার। সেতু বিভাগের প্রধান প্রকৌশলী জানান, প্রথমে সরকারের সিদ্ধান্ত ছিল মাওয়াজাজিরা পয়েন্টে পদ্মা সেতু নির্মাণের অভিজ্ঞতার আলোকে সরকারি বেসরকারি অংশীদারিত্বে বা পিপিপির ভিত্তিতে পাটুরিয়া দৌলতদিয়ায় দ্বিতীয় পদ্মা সেতু নির্মাণ করা হবে। সে অনুযায়ী পিপিপি বোর্ড এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল। সম্প্রতি এই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে বলে জানান তিনি। একই সঙ্গে চাঁদপুর শরীয়তপুর পয়েন্টে মেঘনা নদীর উপর এই সেতু নির্মাণ করার কথা ভাবছে সরকার। ধারণা করা হচ্ছে চাঁদপুরে মেঘনা নদীতে সেতু নির্মাণ হলে অর্থনৈতিকভাবে তা আরও বেশি লাভজনক হবে। সেতু বিভাগের কর্মকর্তারা জানান, সেতু বিভাগ সারা দেশে বড় বড় নদীর উপর সেতু নির্মাণের মহাপরিকল্পনা প্রণয়ন করতে যাচ্ছে। আপাতত স্থগিত থাকলেও পাটুরিয়া দৌলতদিয়া পয়েন্টে পদ্মা সেতু কবে নির্মাণ করা হবে তা মহাপরিকল্পনায় উল্লেখ থাকবে। বর্তমানে অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় সরকার চাঁদপুর শরীয়তপুর পয়েন্টে মেঘনা নদীর উপর সেতু নির্মাণকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। দু হাজার উনিশ সালে চাঁদপুর শরীয়তপুর পয়েন্টে মেঘনা সেতু নির্মাণ এবং সেতু বিভাগের মহাপরিকল্পনা প্রণয়নে আন্তর্জাতিক পরামর্শক নিয়োগে দরপত্র আহ্বান করে সেতু বিভাগ। গত বছরের জানুয়ারিতে দরপত্র জমা দেওয়ার সময় নির্ধারিত থাকলেও কোভিড নাইন্টিন মহামারীর কারণে এ কাজে এক বছরের বেশি সময় বিলম্বিত হয়েছে। প্রস্তাবিত এই সেতুতে সড়কের পাশাপাশি রেল সংযোগ রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। সেতু বিভাগের কর্মকর্তারা জানান, সম্ভাব্যতা সমীক্ষা প্রতিবেদন চূড়ান্ত হওয়ার পর অর্থায়নের বিষয়ে নানা আলোচনা শুরু হবে। এটি পিপিপির মাধ্যমে হবে নাকি উন্নয়ন সহযোগীদের অর্থায়নে হবে, তখন সিদ্ধান্ত নিতে সরকারের পক্ষে সহজ হবে। এদিকে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমান পদ্মা সেতুতে দুর্নীতির অভিযোগে বিশ্বব্যাংক ঋণ চুক্তি বাতিল করায় জটিলতারও সৃষ্টি হয়েছিল। পরবর্তী সময়ে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি, জাপান সরকারের আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থা বা জাইকা, ইসলামী উন্নয়ন ব্যাংক বা আইডিবি অর্থায়ন থেকে সরে দাঁড়ায়। তবে এবার বিশ্বব্যাংক সহ অন্যান্য উন্নয়ন সহযোগীদের কাছ থেকে দ্বিতীয় পদ্মা সেতুতে অর্থায়ন করবে বলে আশা করা হচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা আরও জানান, মাওয়া দিয়ে পদ্মা সেতু চালু হওয়ায় এখন সময়ের ব্যাপার মাত্র। পদ্মা সেতু চালু হলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে চলাচলকারী যানের কারণে পদ্মা সেতুর উপর চাপ বাড়বে। অন্যদিকে চাঁদপুরের মেঘনা নদীতে সেতু নির্মাণ করা হলে এই চাপ এড়ানো সম্ভব। ফলে অর্থ, সময় ও জ্বালানি অপচয় অনেক কমে যাবে। এছাড়া চাঁদপুর শরীয়তপুর দিয়ে সেতু নির্মাণ করা হলে ঢাকা শহরের উপর চাপ কমবে। এতে ঢাকা কেন্দ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড গতি হারাবে না। সবচেয়ে বড় কথা, এই রুটের কারণে আঞ্চলিক যোগাযোগ সম্প্রসারণ হবে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ হবে।